আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদুলি ফ্যাশনে। তো চলে আসছি আজকে কিন্তু আমরা চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ব্লাউজের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে দর্শক ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক। তো প্রচুর কালেকশন আছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু আপনারা। আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকবে আপু?
এই যে আছে কড়ি গর্জিয়াস মিররের মধ্যে একটু সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, আজকে কিন্তু খুব গর্জিয়াসের মধ্যে কিন্তু আমরা দেখাবো। আচ্ছা, এগুলো কি ব্লাউজ থাকবে?
এটা কড়ি গর্জিয়াসের মধ্যে মিরর থাকবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে করি গর্জিয়াসের ভিতরে থাকবে। আচ্ছা, করি কেন বলে দেখেন, এই যে আবার খুব সুন্দর করি ডিজাইনের মধ্যে থাকবে, আবার এখানে মিরর ওয়ার্ক থাকবে। দেখেন এগুলো ছুটবে না কিন্তু, সম্পূর্ণ লক করা। আর এটা পুরোটা হচ্ছে ম্যাগি হাতার মধ্যে দর্শক। তো যারা আপনারা মানে স্লিভলেস বা ম্যাগি হাতা পরতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজন হবে। আচ্ছা, এটা হচ্ছে সামনের ডিজাইনটা, ব্যাক সাইডটা কিরকম হবে?
এই যে ব্যাক সাইডটা এইরকম।
ওয়াও ভাই, ব্যাক সাইডটা তো আরো বেশি সুন্দর, ব্যাকলেস থাকবে। আপনারা চাইলে নেকটা ফিটিং করতে পারবেন। একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই। আচ্ছা দর্শক দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা, দামটা কত আসবে?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, কালার হবে?
হ্যাঁ, এটা একটা হোয়াইট হবে আর ব্ল্যাক হবে।
আচ্ছা, একটু দেখাই আমরা।
এই যে হোয়াইট,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটটা। দর্শক আপনারা কিন্তু নিতে পারেন, আসলে কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার, এটা ভাই এটাও তো ব্ল্যাকের ভিতরে, এটা অস্থির একটা কালেকশন।
এটা হবে ব্ল্যাক,
দেখেন দর্শক, সম্পূর্ণ বডিটা কিন্তু কারুকাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা কারুকাজ করা, শুধুমাত্র গোধূলিতে কিন্তু আপনারা আসলে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আরেকবার দেখি আমরা। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওয়াও, জাস্ট ওয়াও। কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা আপনারা ব্ল্যাক শাড়ি পরবেন তো তাদের জন্য কিন্তু ওই কালেকশনটা খুবই চমৎকার হবে। দাম চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, করির মধ্যে আরো ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটা দেখাই। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও ম্যাগি হাতার ভিতরে। ভাই এটা তো আরো চমৎকার দর্শক একটা কালার দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা দেখেন এটাও দেখতে পারেন, এটা খুবই সুন্দর, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা। আচ্ছা, এটা ব্যাক সাইডে কিরকম আসবে ডিজাইন?
এই যে ব্যাক সাইড
এই যে দর্শক দেখেন, এটা খুবই চমৎকার। দেখেন এগুলো সম্পূর্ণ ম্যাগি হাতার ভিতরে কিন্তু ব্যাকলেস থাকবে, আপনারা খুব আরামে কিন্তু পড়তে পারবেন। দাম আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা ওকে, মাত্র 1500 টাকা। নেক্সট। আচ্ছা, এটা যেটা, এটা হচ্ছে কিন্তু রেড এর ভিতরে, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন আপনারা দর্শক, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চালিয়ে নিতে পারবেন। আর এটাও কিন্তু ম্যাগি হাতার মধ্যেই থাকবে। ওকে, এটা ব্যাক সাইডটা দেখি আমরা। এই যে দর্শক দেখেন ব্যাক সাইডটা এরকম থাকবে, একদম ভিয়ের ভিতরে, চমৎকার কালার, চমৎকার ডিজাইন। দাম চলে আসবে কত?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। আচ্ছা, মাত্র 1500 টাকা হলে দর্শক নিতে পারবেন।
এই যে হোয়াইট,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ভাই এত সুন্দর কালার, শুধুমাত্র গুধুলিতে কিন্তু আসলে কিন্তু আপনারা পাবেন দর্শক। দেখেন এগুলো প্রত্যেকটা ম্যাগি হাতার মধ্যে, আর গলার শেপটা এত সুন্দর। আচ্ছা, ভিতরে স্লিভ আছে।
ভিতরে হাতা দেওয়া দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা 3/4 হাতা হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা হাতা পাবেন। তো যারা আপনারা এইভাবে পড়তে চান ম্যাগি হাতা পড়তে পারবেন আপনারা, যারা স্লিভ অ্যাটাচ করবেন তারা করে নিতে পারবেন। আচ্ছা, দাম চলে আসবে 1500 টাকা। ওকে, প্রচুর কালার হবে। এই যে দেখেন এটাও সুন্দর, এটাও চমৎকার একটা ডিজাইন, চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। দামটা চলে আসবে মাত্র 1500 টাকা।
1500,
ওকে, এগুলো আসলে সামনে যেহেতু ভ্যালেন্টাইন আছে, তারপরে ফাল্গুন আছে, এগুলো নিতে পারেন আপনারা। মাত্র চলে আসবে 1500 করে, মাত্র 1500। এটা হচ্ছে গ্রিনের মধ্যে। আচ্ছা নেক্সট, আচ্ছা এটা আরেকটা দেখতে পারেন, এটাও সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব গর্জিয়াস কিন্তু দর্শক এটাও। তো এটাও খুবই চমৎকার। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই কাজগুলা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা নিতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1500 করে।
1500 টাকা।
আচ্ছা ওয়াও, এটা আরেকটা কালার, এটা কি কালার?
এটা ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার।
আচ্ছা এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে। ওকে, চাইলে নিতে পারেন এটাও। আর এটাও দাম আসবে সেম 1500 করে না?
হ্যাঁ, 1500।
আচ্ছা ওকে নেক্সট, এটা হচ্ছে কি ইয়েলো না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে মানে হলুদের মধ্যে, এটাও সুন্দর। এটা পিছনের ডিজাইনটা দেখি আমরা। এই যে দর্শক দেখেন, ডিজাইনটা মোটামুটি একই থাকবে, জাস্ট কালার আলাদা হবে। এটাও দাম চলে আসবে মাত্র 1500 করে।
1500 টাকা।
ওকে আচ্ছা ওকে, এটাও কিন্তু ম্যাগি হাতার ভিতরে দর্শক, হাতা কিন্তু সাথে আছে, আপনারা চাইলে কিন্তু অ্যাটাচ করে নিতে পারবেন। আচ্ছা এগুলো কেমন আসবে দাম?
এগুলোও 1500 টাকা করে আসবে।
আচ্ছা এগুলো সেম দাম আসবে।
হ্যাঁ, সেম
আচ্ছা ওকে নেক্সট, এগুলো প্রত্যেকটাই 1500 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাগি হাতার ভিতরে। ওয়াও, সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। আচ্ছা ব্যাক সাইডটা দেখি আপু, এটা ব্যাগের ডিজাইনটা, এই যে ব্যাগের ডিজাইনটা কিন্তু এরকম হবে। আচ্ছা তো প্রচুর কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন কালারগুলো আসলে প্রত্যেকটা একটা চেয়ে এক একটা কিন্তু সুন্দর, এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা নেক্সট কালার, একটা স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা ছবি তুলে। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা। আচ্ছা এটাও চলে আসবে মাত্র 1500 করে।
1500 টাকা,
আচ্ছা মাত্র 1500 করে প্রত্যেকটা, যেটাই নেবেন আপনারা এই ডিজাইনের প্রত্যেকটাই দাম চলে আসবে 1500 করে। দর্শক পার্টি শাড়ি থেকে শুরু করে কিন্তু আপনারা যে কোনো ধরনের শাড়ির সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। দাম চলে আসবে মাত্র 1500। আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন আপনারা, এটা হচ্ছে সি গ্রিন মধ্যে। আচ্ছা ওকে নেক্সট কালার, এটা হবে মাত্র 1500 টাকা। আচ্ছা রেড কালার এখন চলে আসছে কিন্তু রেড কালার, সবার পছন্দের একটা কালার। এই যে দেখেন দর্শক, ওয়াও কি চমৎকার না? আচ্ছা এটাও চলে আসবে মাত্র 1500।
1500 টাকা।
আচ্ছা, তারপর এটা একটা দেখতে পারেন, এটা ওকে, এটা হচ্ছে 1500। আচ্ছা, লাস্ট আমরা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে না? আচ্ছা, এটা ডিজাইনটা, ব্যাকের ডিজাইনটা একটু দেখে আপু আমরা, ব্যাক সাইডের ডিজাইনটা, এই যে ব্যাক সাইডে।
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা হবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাগি হাতার মতো আছে। আচ্ছা, স্লিভ কিন্তু অ্যাটাচ করা আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। ওকে, তো ধন্যবাদ দর্শক, আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দর্শক, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।